শুভ সকাল বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আমার ছাদ বাগানে চলে এলাম খালি থালা হাতে ফুল তোলার জন্য। বাগানে এসে দুই সুন্দরীর মুখদর্শন হয়ে গেল, ফুটে রয়েছে কি সুন্দরভাবে। চলো ফুল তোলা যাক, এক এক করে আমি পুজোর জন্য ফুল তুলে নেব। আজ আমি প্রথমে কিন্তু পদ্ম তুলে নেব। আগে আমি থালাটা রেখে নেব, না হলে কি হয়, এক হাতে আমি ফোন ধরে থাকি আর এক হাতে থালা, তো আমি আর এক হাতে কী করে তুলব? তাই একটা জায়গায় আমি আগে থালাটা রেখে নেব, তারপরে আমি ফুল তুলে নেব। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে এইটা খুবই বড় সাইজে রয়েছে, এই যে এইটা খুবই বড় সাইজের, এটা তার চেয়ে একটু ছোট। কি সুন্দর সত্যি।
আমার পুজোর জন্য ফুল তোলা কমপ্লিট। চলো, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।